একবার জানতে চেয়েছেন, নিয়ত ছাড়া স্ত্রীকে তালাক দিলে তালাক হবে কি না। এর জবাবে প্রথমে আমি প্রশ্নকারী ভাইকে বলবো, তালাক এটি কোনো হাসি তামসার বস্তু নয়। আপনি যদি কাউকে নিয়ত ছাড়া হত্যা করেন তাহলে লোকটি মারা যাবে কিনা? নিশ্চয় মারা যাবে। ঠিক তেমনিভাবে নিয়ত ছাড়া স্ত্রীকে তালাক দিলেও তালাক পতিত হবে। তালাক শব্দের সাথে নিয়তের কোনো সম্পর্ক বা পরিজন নেই। স্ত্রীকে উদ্দেশ্য করে এই মারাত্মক কথাটি উচ্চারণ করে তিনবার বললেই তালাক হয়ে যাবে। হাদিস শরীফ এসেছে সুনানে ইবনে মাজা শরীফের 2039 নং হাদিস, হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, তিনটি বিষয় এমন যে ইচ্ছাকৃত করলে ইচ্ছাকৃত, ঠাট্টা করে করলে ইচ্ছাকৃত হিসাবে ধর্তব্য হবে। সে তিনটি বিষয় হলো তালাক, বিবাহ, তালাকের রাজাই। আশা করি প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।